এরকম পরিবেশে কে কে যেতে চাও বা প্রিয়জনকে কে কে নিয়ে যেতে চান তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর বিশেষ করে একটা কথা বলি যে আমাদের প্রিয়জনরা এমনভাবে আমাদেরকে কষ্ট দিয়ে চলে যায় যে কোথাও ঘোরা কেন, পৃথিবীতে বেঁচে থাকাই বড় দায় হয়ে যায়। আসলে এমন কষ্ট দিয়ে যায় যে কখনো ভোলার না। সে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না যখন প্রিয়জনটা মানে ছেড়ে চলে যায়। আমি জানি না আসলে মানুষকে ছেড়ে যায় কেন, মানুষ মানুষকে ছেড়ে যায় কেন বা এত কষ্ট দেয় কেন। আমি অথচ সেই মানুষটাই সম্পর্ক শুরু হওয়ার আগে কত কথা, যে কত স্বপ্ন, যা আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত মানে ভালো থাকতে পারি না, আরও কত কিছু। আসলে যখন ছেড়ে যায় তখন এসব কথাগুলো সেই মানুষটার মনেই থাকে না যে আমি এই কথাগুলো তাকে বলছিলাম যে আমি কখনো তাকে ছেড়ে যাব না, কখনো তাকে ছাড়া কোনো কিছু করব না। আসলে তখন মানুষগুলোর মানে কোনো কিছুই মনে আসে না যে আসলে আমি এই কথাগুলো বলছিলাম। প্রিয়জনকে হারানোর ব্যথা সেই মানুষটিই জানে যে মানুষটি তার প্রিয়জনকে হারাইছে বা তাকে ছেড়ে চলে গিয়েছে। আসলে অনেকেই অনেক অজুহাতে চলে যায়, হ্যাঁ তোমার কি আছে, তোমার তো কোনো কিছু নাই, টাকা পয়সা নাই, এটা নাই ওটা নাই, নানান অজুহাতে চলে যায়। আসলে টাকা দিয়ে কি করবা, তোমার জীবনে যদি একটা সঠিক মানুষই না থাকে, আসলে টাকা তো আসবে যাবে, এটা ক্ষণিকের জন্য, কিন্তু একটি ভালো মানুষ জীবনে থাকা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা ভাগ্যের বিষয় এটা হয়তোবা অনেকেই জানে না। যাদের জীবনে আছে এমন পুরুষ বা এমন মেয়ে, তারা অবশ্যই জানে যে ভালোবাসার মানুষ, প্রিয়জন, সঠিক মানুষটি জীবনে থাকাটা কতটা মানে গুরুত্বপূর্ণ। ছেড়ে যাওয়ার নামই ভালোবাসা না, তার হাত শক্ত করে ধরে থাকার নামই হচ্ছে ভালোবাসা। তাই কেউ কখনো কাউকে ছেড়ে যায় না। খারাপ সময় আসবে আবার যাবে, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। তাই খারাপ সময়ে যদি তার পাশে থাকো, সেই মানুষটা অনেক শক্তি পাবে, অনেক বল পাবে যে না, আমার পাশে আমার ভালোবাসার মানুষটি আছে। ভালোবাসা সুন্দর যদি সঠিক মানুষটা লাইফে আসে।